গেল ৫ই আগস্ট ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের ফলে পতন হয় ১৫ বছরেরও বেশি ক্ষমতায় থাকা শেখ হাসিনা সরকারের। ৫ই আগস্ট ২০২৪ পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা, আশ্রয় নেন ভারতের দিল্লিতে। আগামীকাল ৫ই সেপ্টেম্বর বৃহস্পতিবার ছাত্র জনতার এ বিজয়ের এক মাস পূর্ণ হচ্ছে। বিজয়ের এক মাস পূর্তি উপলক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কর্মসূচি ঘোষণার জন্য আজ বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, বাকের মজুমদার সহ আরও অনেকেই।
আলটিমেটলি এই যে 16 বছরের যে ক্ষতিটা, সবার মনস্তাত্ত্বিক যে ফ্যাসিজমের যে একটা জায়গা তৈরি হয়েছে অধিকাংশ মানুষই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, এই মানুষগুলোকে আবার রেকটিফাই করে তাদের অভ্যাসগত আচারগত পরিবর্তন করে যখন সামগ্রিকভাবে আপনি একটি সিস্টেমের পরিবর্তন ঘটাতে যাবেন, তখন 16 বছর না লাগলেও তার অর্ধেক কিংবা তার 4 ভাগের এক ভাগ সময় আপনার অবশ্যই লাগবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো মেট্রো রেল না, এগুলো পদ্মা সেতুনা যেগুলো আপনি চোখ দিয়ে দেখতে পাবেন। এই ক্ষতিগুলো এমন অবস্তুগত অদৃশ্য ক্ষতি, যেই ক্ষতিগুলো চোখে দেখা যায় না, কিন্তু এগুলোর ইম্প্যাক্ট অনেক বেশি, অনেক দীর্ঘমেয়াদী। সেই জায়গা থেকে এই ক্ষতিগুলো বের হয়ে আসার জন্য আমরা বিশ্বাস করি আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জায়গা থেকে নিজেকে সংশোধন প্রয়োজন।
কর্মসূচি ঘোষণা করে সমন্বয়ক সার্জিস আলম জানান, শহীদদের রক্তের দাগ এবং ক্ষত এখনও শুকায়নি। আর তাই আগামীকাল ৫ই সেপ্টেম্বর ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ ও আহতদের স্মরণে শহীদি মার্চ পালন করা হবে। রাজধানী ঢাকা সহ সারা দেশে এ কর্মসূচির ঘোষণা করা হয়।
আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানে এক মাস পূর্তি উপলক্ষে আমরা একটি শহীদি মার্চ করতে চাই। এই শহীদি মার্চে আমরা চাইব আমাদের যে বাবা মারা, যে ভাই বোনেরা তাদের সন্তান হারিয়েছে, তাদের ভাই বোন হারিয়েছে, বিনয়ের সাথে আমরা আপনাদের প্রতি অনুরোধ করতে চাই, আপনারা আমাদের সাথে আসুন।
ঢাকাতে বিকাল ৩টায় রাজু ভাস্কর্য থেকে শুরু হবে এ শহীদি মার্চ। এটি নীলক্ষেত, কলাবাগান, মানিক মিয়া এভিনিউ, ফার্মগেট হয়ে জাতীয় শহীদ মিনারে গিয়ে শেষ হবে।
আমরা চাই আগামীকালকেও সেইভাবে গণজোয়ার নেমে আসুক।
এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বাকের মজুমদার চাঁদাবাজির প্রসঙ্গ টেনে আওয়ামী লীগ ও বিএনপির দুজন নেতার নাম উল্লেখ করে প্রশ্ন রাখেন, একটি বিপ্লবী রাষ্ট্র তাদের হাতে কিভাবে নিরাপদ?
আপনারা গতকাল দেখেছেন বঙ্গবাজারে, সেখানে আওয়ামী লীগের একজন কমিশনার, মহিলা কমিশনার চামেলি এবং তার সাথে যোগ দিয়েছিল যে বিএনপির শাহবাগ থানার নেতা স্বপন, এই দুইজনের যোগ সাজসে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এবং সাংবাদিক সমিতির সভাপতি আল সাদিক ভুইয়ার উপর তারা অতর্কিত হামলা করেছে যখন তিনি এই চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেন, প্রতিবাদ করেন। আমরা দেখেছি যে এরা সংবাদ মাধ্যমে বা মুক্ত বাক স্বাধীনতার আসলে গলা চেপে ধরতে চেয়েছিল। আমি প্রশ্ন রাখতে চাই, যাদের হাতে মুক্ত বাক স্বাধীনতা কোনো নিশ্চয়তা নাই, তাদের হাতে কিভাবে একটি বিপ্লবী রাষ্ট্র সংহত থাকবে, সুসংহত থাকবে? আমি প্রশ্নটি রাখতে চাই।
সে সময় তিনি শেখ হাসিনা সহ জড়িত সকল দোষীদের আইনের আওতায় আনার কঠোর হুঁশিয়ারি দেন।
এই যে খুনি হাসিনা সরাসরি যুক্ত ছিল, তাদেরও বিচারের দাবি জানাচ্ছি। এছাড়াও বৈষম্যবিরোধী ছাত্রদের পক্ষ থেকে আমরা তাদেরকে ক্রমাগত চিহ্নিত করার চেষ্টা করছি। আমরা আমাদের ছাত্রদের পক্ষ থেকে একটি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি ঘোষণা করার পরিকল্পনা করছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজনৈতিক দল গঠন করবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে হাসনাত আবদুল্লাহ বলেন,
আপনারা জনগণকে একটু কাইন্ডলি প্রশ্ন করেন যে তারা রাজনৈতিক দল চায় কিনা, তারা চায় কিনা এই দ্বিবিভাজনের যে রাজনীতি যেটি ছিল সেটি থেকে তারা মুক্তি পেতে চায় কিনা। কারণ আমরা দেখেছি ক্লকওয়াইজ এবং এন্টি ক্লকওয়াইজ করাপশন, অর্থাৎ গত 16 বছর একজন করাপশন করেছে একটা নামে। আপনি দেখুন ঢাকায় পরিবর্তন হয়েছে কিন্তু ঢাকায় পোস্টারের জায়গায় পোস্টার আছে, ছবিগুলো চেঞ্জ হয়েছে, তাই না? আর প্যাটার্নটা দেখেন সেম প্যাটার্নই আছে, তিনটা ছবি, দুইটা ছবি, নিচে ছবি, উপরে ফিক্স ছবি, দুই নম্বরে যে প্যাটার্নে সে হচ্ছে এখন এম, আর নিচে হচ্ছে যে ওইটা চায়। মানে এই প্যাটার্ন কিন্তু সেম আছে। এবং এই প্যাটার্নটা কবে প্যাটার্ন? এটা হচ্ছে যে প্যাটার্নের বিরুদ্ধে হচ্ছে আমাদের আন্দোলনটা ছিল। এখন আমরা রাজনৈতিক দল করছি কিনা সেই প্রশ্নটি আপাতত আপনাদের কাছে আমরা অনুরোধ করবো, আমাদেরকে না করে আপনারা জনগণের কাছে জানতে চান তারা এই ব্যানারের পরিবর্তন চায় কিনা, এই সিস্টেমের পরিবর্তন চায় কিনা, এবং এই সিস্টেমের পরিবর্তনের জন্য তারা কোনো নতুন রাজনৈতিক দল চায় কিনা, সেটি জনগণকে প্রশ্ন করুন। জনগণ।
Bappi Khan, business Bangladesh, TSC, Dhaka.